ছোট জিনিস বলতেই একটা অবহেলা কাজ করে, সেটা ছোট মানুষই হোক বা ছোট মাছই হোক। ছোট মাছ খেতে পছন্দ করে না অনেক মানুষই খুঁজে পাওয়া যাবে যে যারা ছোট মাছ খেতে পছন্দ করে না, কিন্তু এরপরেও ছোট মাছের মধ্যে কিন্তু অনেক গুণাগুণ রয়েছে। তাই এই মাছগুলোকে না খাওয়াটা একেবারেই বোকামি। চলুন আজকে ছোট মাছের একটা মজাদার রেসিপি, আজকে একটা না দুটো মাছ রান্না করব এবং তার মজাদার রেসিপিও শেয়ার করব। তো প্রথমে আমি মাছগুলোকে ভালো মতন ধুয়ে নিয়েছি। আমি চেষ্টা করেছি মাছগুলোর যে মানে একদিন আমাকে এক আপু কমেন্টস করেছে যে আপু আপনি মাছ ধুয়েছেন কালো, আসলে এটা হয়তো ক্যামেরার কারণে অনেক সময় হতে পারে, কিন্তু আমি মাছ যখন পরিষ্কার করি একদম মাছ সাদা সাদা হবে এভাবেই রান্না করি। যাই হোক, এখানে এক এক করে সবগুলো মশলা নিয়ে নিয়েছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, পেঁয়াজ কুচি আর অবশ্যই তেল আর লবণ পরিমাণ মতন দিয়ে নিয়েছি। মাছের মধ্যে, ছোট মাছের মধ্যে, হয়তো বড় মাছের মধ্যে জিরা গুঁড়ো বা ধনে গুঁড়ো দিলেও দেওয়া যেতে পারে, কিন্তু আমার কাছে মনে হয় ছোট মাছের মধ্যে এই সমস্ত মশলাগুলো না দিলেই ছোট মাছের গুণাগুণ এবং স্বাদ দুটাই ঠিক থাকে। তো এদিকে যখন চুলোর মধ্যে বসিয়ে দিয়েছি, মোটামুটি মাছগুলো হয়ে গেছে। ছোট মাছ নাড়াচাড়ার ক্ষেত্রে কিন্তু খুব সাবধানতা লক্ষ্য করে নাড়াচাড়া করতে হয়, কারণ ছোটো মাছ গুঁড়া গুঁড়া হয়ে গেলে বা ভর্তা ভর্তা টাইপের হয়ে গেলেও কিন্তু খেতে ভালো লাগে না। এই জন্য নাড়াচাড়া বা রান্নার ব্যাপারে এগুলো খুব সাবধানে রান্না করতে হয়। ছোটো মাছ রান্না খুব একটা ভালো করে জানতাম না, আস্তে আস্তে ছোটো মাছ রান্না শাশুড়ির কাছ থেকেই শিখেছি। এই কিছু কিছু রান্না আছে যা কিনা তার কাছ থেকেই শেখা আমার, তো এই রান্নাটাও আমি তার কাছ থেকেই শিখেছি। তো আমার শাশুড়ি যিনি আছেন তিনি একটু ধনে গুঁড়ো বা জিরা গুঁড়ো এগুলো সবগুলোই উপকরণ দেয়, কিন্তু আমার কাছে মনে হয় যে আমি বেশি সুস্বাদু হয় শুধুমাত্র হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন একদম কালার থেকে শুরু করে সব কিছু অনেক সুন্দর হয়েছে, টেস্টও অনেক সুন্দর হয়েছে। তো এদিকে আমি আরেকটা ছোটো মাছ নিয়ে নিয়েছি। আসলে আমি মাছগুলোর নাম জানি না, এই জন্য ছোটো মাছ ছোটো মাছ নামেই বলে যাচ্ছি। তো এই মাছটাকে আমি কাঁচা আম দিয়ে রান্না করব। তো এই মাছটাকে প্রথমে আমি কড়াইতে, আমি কিন্তু সবগুলো মাছই আগে ধুয়ে সুন্দর করে আপনাদের সামনে পরিবেশন করে রাখি, তো এই জন্য আর ওই কথাতে গেলাম না। তো এদিকে আমি কড়াই চুলায় বসিয়ে দিবার পরে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে তাতে আমি আদা রসুন বাটা অবশ্যই তো অ্যাড করব, এবং সেই একই কথা বলবো যে ছোটো মাছে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়াই আমি দিয়ে নিয়েছি। ধনে গুঁড়া বা জিরা গুঁড়ো এগুলো আমি ব্যবহার করে নিই, কারণ আমার কাছে মনে হয় যে স্বাদটা অন্যরকম লাগে। আর সবথেকে বড় কথা, যেহেতু এখন কাঁচা আমও দিচ্ছি, তো কাঁচা আম টক টক একটা অন্যরকম স্বাদ বা ফ্লেভার দুইটাই থাকবে। তো এর মধ্যে সবথেকে বড় কথা, যদি আমি বেশি ময় মশলা অ্যাড করি তাহলে কিন্তু আমার কাছে মনে হয় স্বাদটা আরও তো অন্যরকম হয়ে যাবে। তো যাই হোক, এখানে ভালো মতন সব কিছু কষিয়ে নিয়ে যখন আমি পানিটা অ্যাড করলাম, পানিটা অবশ্যই ভালো মতন বলক করতে হবে, যে ঠান্ডা পানির মধ্যে মানে মাছ বা কোনো কিছু দেওয়াটা ঠিক না, এই জন্য পানিটা ভালো মতন ফুটে উঠলেই দিলে ভালো হবে। তো এদিকে আমি প্রথমে মনে মনে যেটা করলাম যে কাঁচা আমগুলো বেশি সেদ্ধ হতে একটু সময় লাগতে পারে মাছের থেকে। তো মোটামুটি যখন আমগুলো দেবার পর একটু বলক উঠলো, তখনই আমি আস্তে আস্তে এক এক করে মাছগুলো দিয়ে নিয়েছি।
এই মাছগুলোতে প্রচুর পরিমাণে কাঁটা থাকে, তো এই জন্য রান্নার ক্ষেত্রে কিন্তু অবশ্যই খুব সাবধানে রান্না করতে হবে। তো এখানে আমি সবগুলো মাছ একসাথে দিয়ে নিবার পরে আস্তে আস্তে করে দিয়ে নিচ্ছিলাম এবং একটা একটা করে একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম, কারণ দেখা গিয়েছে যে মাছগুলো কিন্তু বেশি জোরে জোরে নাড়াচাড়া করলে ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। সামান্য গরম তাপেই কিন্তু মাছ দেখা যায় ছুটে যায় বা খুলে যায়। তখন দেখা যায় যে এগুলো দেখতে যে মানে অনেক সময় আমার শাশুড়িকে দেখেছি মলা মাছ রান্না করে একদম মনে হয় যেন তাকিয়ে আছে, তাজা তাজা ভাব একটা। তো এখানে মোটামুটি মাছ রান্না হয়ে গিয়েছে। এখানে আমি ধনেপাতা দিয়ে নিয়েছি এবং আমার মোটামুটি রান্না শেষ। তো এখন আমার পরিবেশনের পালা। তো এদিকে আরেকটু ভাবলাম যে মাস পানিটা একটু শুকিয়ে যাক, কারণ মোটামুটি অলমোস্ট রান্নাটা তো কমপ্লিট হয়ে গিয়েছে। ছোটো মাছ রান্না করতে খুব বেশি একটা সময় লাগে না, কিন্তু মানে যদি দেখা যায় আমাদের হাতে সময় নেই এবং আমাদের কোনো রান্না করতে হবে, আমার মনে হয় সবথেকে সহজ বা ইজি রান্না ছোটো মাছ, কিন্তু ছোটো মাছ কাটা সব থেকে কঠিন। এই জন্য অনেকেই ছোটো মাছ খেতে পছন্দ করে না। আমিও পার্সোনালি এই একটা ঝামেলা কারণে মনে হয় যে ছোটো মাছ খেতে আমারও ভালো লাগে না, কিন্তু ছোটো মাছে তো অনেক গুণাগুণ রয়েছে এবং যখন রান্নার পরে খেতে অনেক স্বাদ লাগে। তাই কাটার ভয়ে খাবো না এটাও একেবারে ঠিক না। সময় সুযোগ করে মাঝে মাঝে ছোটো মাছ রান্না করতেই পারি এবং এটা শুধুমাত্র মানে রান্নার স্বাদ না, আমাদের যে শারীরিক বা ছোটো বাচ্চাদের অনেক সময় চোখের জ্যোতি কমে যায় বা আমাদেরও চোখের জ্যোতি কমে যায়, তো এই জন্য খুবই ভালো উপকার কাজ করে এই ছোটো মাছ। তো এই তো আজকের আমার রান্না। আমার রান্নাগুলো কেমন হয়েছে জানাবেন অবশ্যই। ছোটো মাছ কারা পছন্দ করে কারা পছন্দ করে না অবশ্যই এই কমেন্টসটাও করতে কিন্তু ভুলবেন না। ছোটো মাছ আমি খুব একটা বেশি খেতে পছন্দ করতাম না, কিন্তু সময়ের সাথে সাথে মনে হলো যে ছোটো মাছ আসলেই একটা মজার মাছ এবং যদি রান্না মজার মতন করে করা যায় অবশ্যই খেতে সুস্বাদু লাগবে।